আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে এমন একটা কথা বলবো যে এটা আপনি লটারি না কিনে মিলিয়নিয়ার হতে পারবেন। সবাই স্বপ্ন থাকে, সবার আশা থাকে সংযুক্ত আরব আমিরাতে বিগ টিকেটের মতো অন্যান্য যতগুলো লটারি প্রোগ্রাম আছে, যার যার সাধ্য মতো সে টিকিট কিনে মিলিয়নিয়ার হওয়ার জন্য, লক্ষপতি কোটিপতি হওয়ার জন্য। আজকের ভিডিওটিতে ওইরকম একটা নিউজ আপনাদের জন্য নিয়ে এসেছি, বিনা টিকিটে আপনারা কোটিপতি হওয়ার সুবর্ণ সুযোগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা খুবই প্রত্যাশী যে টিকিট যে টাকাগুলো আসবে আমরা এটা দিয়ে গাড়ি করব, বাড়ি করব, দুবাই শহরে ব্যবসা করব, এই খেয়ালে অনেকেই টিকিট কিনে। আপনারা জানেন টিকিটে অনেকে অনেক টাকা লস দেয়। আজকের বিষয়টি এমন যে টিকিট না কিনেও আপনি যদি মিলিয়নিয়ার হতে হয়ে যান তাহলে আপনার কাছে অনুভূতিটা কেমন লাগবে। আপনারা জানেন সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে এখন যে কোনো কোম্পানিতে আপনি জব করেন না কেন, আপনার কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে। প্রত্যেকের একটা একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, কারো এক্সচেঞ্জে অ্যাকাউন্ট আছে, কারো বা ব্যাংকে অ্যাকাউন্ট আছে। যে কোনো অ্যাকাউন্টে হোক, যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে বিশাল একটা অঙ্ক, মনে করেন সেটা তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ বা তারও বেশি বা পাঁচ লক্ষ দেরাম আপনার অ্যাকাউন্টে চলে এসেছে। সেটা যেহেতু আপনার অ্যাকাউন্টে চলে এসেছে, আপনি মালিক। অবিশ্বাস্য বিষয়, আপনি এটা নিয়ে অনেক প্ল্যান করবেন, অনেক বুদ্ধি খাটাবেন কি করা যায়। আপনি হয়তো হতভম্ব হবেন প্রথমে, কিন্তু আপনি টাকাটার তো মালিক, তো এই টাকা পেয়ে আপনি কি করবেন সেই বিষয়ে কথা বলবো। আপনাকে অবশ্যই পুরো ভিডিওটি শুনতে হবে। একটা কথা আপনাকে বলে রাখি, যেটা আপনি টিকিট ক্রয় করে বিজয়ী হবেন, মিলিয়নিয়ার হবেন, ওইটাই রাইট। যেটা আপনার কোনো প্রকার পয়সা বা টাকা দিয়ে না দিয়ে ইনভেস্ট না করে আপনার অ্যাকাউন্টে বা আপনার এই কোনো প্রকার মাধ্যমে আপনি যেটা পাবেন সেটা আসলে রাইট না। সংযুক্ত আরব আমিরাত এমন একটি দেশ যেখানে আপনি কোনো প্রকার টাকা যদি কোনো একটা কিছু পান, সেটা যদি আপনি সরাসরি আপনি যদি পাওয়ার পরে আপনি যদি এখানকার প্রশাসনকে না জানান, আপনি অনেক বড় বিপদে পড়তে পারেন। এই ঘটনাটি আপনি আমার সবার ক্ষেত্রে হতে পারে, সেজন্য অবশ্যই পুরো ভিডিওটি ভালোভাবে বুঝতে হবে, শুনতে হবে। আমাদের এক সোশ্যাল মিডিয়া কর্মী, তার সে প্রত্যক্ষদর্শী এই ঘটনাতে। তার এক বন্ধু আপনার ব্যবসা করে দুবাইতে, তার অ্যাকাউন্ট আছে এবং কি তার বিজনেস ক্যাটাগরি অনেক ভালো। তার অ্যাকাউন্টে তিন লক্ষ পঁচাত্তর হাজার দুবাই দেরহাম ঢুকে গেছে।
এটা হ্যাকাররা হ্যাক করে বিভিন্ন অ্যাকাউন্টে পাঠাই দিছে। পরে ওনাকে মেসেজ দিছে, ভাই এক আমাদের বাংলাদেশি ইয়ে ভাই আপনার অ্যাকাউন্টে আমার এত তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরাম চলে গেছে, আপনি এই টাকাটা আমাকে আমার বাংলাদেশের অ্যাকাউন্টে আপনি পাঠাই দেন। তো এখানে অনেক প্রকার নিয়ম আছে, আপনারা জানেন অনেক বেশি টাকা কিন্তু বাংলাদেশে কেউ চাইলে পাঠাইতে পারে না। এখানে সিস্টেম আছে, ব্যাংকিং সমস্যা আছে, বিভিন্ন রকম রুল আছে। তারপরে উনি সত্তর হাজার দেরাম এখান থেকে উঠেই বাংলাদেশে ওনার অ্যাকাউন্টে পাঠাইছে। পাঠানোর পরে ওনার মাথায় আসলো যে আসলে আমরা আমি যে যার টাকাটা পাঠাইছি তো দুবাই আমার অ্যাকাউন্টে পাঠাইছে, তাহলে আমি কেন বাংলাদেশে অ্যাকাউন্টে পাঠাইলাম? সে আর টাকাটা কিন্তু পাঠায় নাই। সে সত্তর হাজার দেরাম তিন লক্ষ পঁচাত্তর হাজার দেরামের ভিতরে সত্তর হাজার দেরাম উঠাইছে, উঠাই ওই ব্যক্তিটির অ্যাকাউন্টে পাঠাইছে, বাদ বাকি টাকাটা তার অ্যাকাউন্টে রয়ে গেছে। তখন কোনো দিক থেকে কোনো মেসেজ আসতেছে না, কোনো কল আসতেছে না। উনি ভাবলো যে এই টাকাটা কী করবেন, ওনার বিভিন্ন ব্যবসা খাতে উনি এখান থেকে আরও আপনার মনে করেন এক লক্ষ পঞ্চাশ হাজার দেরহাম উনি ভেঙে ফেলছে, ওনার ব্যবসায়িক কাজে কারবারে লাগাই ফেলছে। কিছুদিন পরে পুলিশ ওনাকে এই অ্যারেস্ট করে, যখন উনি দেশে যাওয়ার প্রোগ্রাম করে ইমার্জেন্সি কোনো কারণে। কিন্তু এই দেশে ওনার ব্যবসা আছে, বাণিজ্য আছে, সব আছে, কিন্তু উনি যে কোনো ইমার্জেন্সি কাজে দেশে যাচ্ছে, দেশে যাওয়ার কারণে এয়ারপোর্টে গিয়ে আটক হন। আটকের পরে ওনাকে জেলে দিয়ে দেন, জেলে দিয়ে দেন ওনাকে জিজ্ঞাসাবাদ করেন কিভাবে উনি কি এটা হ্যাক স্ক্যামের সাথে উনি জড়িত এরকম। কিন্তু আপনারা যখনই এরকম কোনো টাকা পয়সা আপনাদের অ্যাকাউন্টে যায়, কেউ আপনাদেরকে পাঠাবে, অবশ্যই আপনাদের নিকটস্থ থানা বা আপনারা পুলিশকে জানাইয়ে দিবেন। যদিও আপনারা দেখেছেন বাংলাদেশের অনেক বাংলাদেশি অনেক ট্যাক্সি ড্রাইভার এদেশে পুরস্কৃত হয়েছেন, বিভিন্ন দেশের ট্যাক্সি ড্রাইভাররা এদেশে পুরস্কৃত হয়েছেন তাদের বিশ্বাসের কারণে। কারণ এখানে হাজার হাজার প্রবাসী বাংলাদেশি কাজ করেন বিভিন্ন সেক্টরে। অনেক সময় এখানকার ব্যবসায়ীদের অনেক টাকা পয়সা, অনেক বিশেষ মূল্যবান জিনিস কিন্তু হারিয়ে যায়। কিন্তু এই জিনিসগুলো আপনি পাওয়ার পরে যদি আপনি নিকটস্থ থানা বা নিকটস্থ আপনার পুলিশে যদি না জানান, পরবর্তীতে কিন্তু এটার ফলাফল আপনাকে ভোগ করতে হবে, আপনিও এটার দোষী হবেন। ওই ব্যক্তিটি পরবর্তীতে উকিল ধরে, ওনার জন্য লয়ের কাজ করে। তখন উনি বলে ওনার যে বিষয়টা, উনি তো টাকাটা কারো কাছ থেকে জোর করে নেয় নাই, ওনার কাছে এসেছে, ওনার অপরাধ হলো উনি জানায় নাই। কিন্তু এ না জানানোর কারণে যার টাকাটা এই ব্যাংক থেকে উগ্র হয়ে গেছে, যার টাকাটা ব্যাংক থেকে হারিয়ে গেছে, ওই ব্যক্তিটির পাঁচ মিলিয়ন দেরামের মতো ওনার ব্যাংক থেকে টাকাটা স্ক্যাম করেছে দুর্নীতিবাজরা, হ্যাকিং করে এই টাকাটা আপনার বিভিন্ন অ্যাকাউন্টে পাঠাই দিছে। এখন উনি বলতেছে ওনার যদি টাকাটা যদি না হয়, কিভাবে আমার টাকাটা খরচ করলো, উনি কিভাবে আমার টাকাটা ব্যবসার কাজে লাগালো।
আর যদি উনি ভালো মানুষ হতো, উনি কেন পুলিশ বা কোনো তথ্য কেন্দ্রে এটা তথ্য দেয়নি? এখানকে তো দুবাই সংযুক্ত আরব আমিরাতের প্রশাসন আছে, কেন জানায়নি? এই যে বিষয়টা, এই যে এখনও পর্যন্ত উনি জেলখানায় আছে, ওনার লয়ার লড়তেছে, কিন্তু পরবর্তীতে কি হয় কেউ জানে না। ও প্রত্যক্ষদর্শীর ভাষা মতে এখন যে এই যে একটা নতুন একটা বিপদে পড়লো, শুধুমাত্র এই টাকার লোভে, এই মিলিয়নিয়ার হওয়ার লোভে উনি যে বললো না এই টাকাটা ওনার অ্যাকাউন্টে আসলো, যদি উনি সরাসরি তাৎক্ষণিকভাবে যদি পুলিশকে জানিয়ে দিত বা এখানকার যে প্রশাসনের যে লোক আছে তাদেরকে জানিয়ে দিত, তাহলে এত বড় সমস্যা হতো না। আজকে যে গল্পটি, যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাই, আপনারা যে কেউ সংযুক্ত আরব আমিরাতে আসার পরে যদি আপনারা এরকম কোনো ঘটনা ঘটে, অবশ্যই নিকটস্থ পুলিশ কেন্দ্র বা থানাতে আপনারা জানিয়ে দিবেন, বা পুলিশের হটলাইন নাম্বার আছে এখানে জানিয়ে দিবেন। কোনো প্রকার টাকা রেখে বাড়ি চলে যাবেন এই চিন্তাভাবনা করলে কিন্তু আপনিও ফেঁসে যেতে পারেন। আশা করি পুরো ভিডিওটা বুঝতে পেরেছেন। আমি যদিও সুন্দরভাবে বুঝাতে না পারি, আপনারা সুন্দরভাবে বুঝে নেবেন আমি কি বুঝাতে চেয়েছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।